In the stillness of every dawn, a voice whispers, older than time, yet speaking still.
Across generations and nations, words of truth have echoed.
Bringing light where there was darkness.
Peace where there was pain.
And hope where hearts grew weary.
In today's headlines, the economy. Be sure to hit that subscribe button and join the community.
They all promise a solution, a new order, a better life. ten easy steps to happiness. Just click here. We want faith like same-day delivery, an E T A for the kingdom. But God doesn't do it.
Yeah? What do you want? What do you want?
Leo.
It's Alara.
From next door.
I. I made too much soup. I know it's late. Thought you might want some. It's just...
You look tired, tired today.
The kingdom doesn't come in a box. It comes in a person. It knocks when you least expect it.
It's just lentil, nothing special, but it's warm.
I, I, I lost my job today.
You don't earn the kingdom. You just notice it, breaking in through the cracks.
Thank you.
The kingdom is not coming. It has come. Don't blink.
প্রিয় ভাই ও বোনেরা, একবার একটি ছোট ছেলে তার দাদিকে জিজ্ঞাসা করেছিল, যীশু কখন ফিরে আসবেন? সে হেসে বলল, যখনই তুমি এমন কারো সাথে দুপুরের খাবার ভাগাভাগি করো যার কেউ নেই, তখনই তিনি ইতিমধ্যেই এখানে আছেন। আজকের সুসমাচারের এটাই আশ্চর্যের বিষয়। ফরিসিরা ক্যালেন্ডারে একটি তারিখ চায়, একটি জিপিএস পিন। আমাদের বলো কখন রাজ্য আসবে। কিন্তু যীশু তাদের খেলা খেলতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, ভবিষ্যতের কোনো ঘটনার খোঁজ করা বন্ধ করুন। রাজ্য কোনো সংবাদ সম্মেলনের সাথে আসে না। এটি ইতিমধ্যেই তোমাদের মধ্যে রয়েছে, বজ্রপাতের মতো যা তোমরা নির্ধারণ করনি। আজ আমরা সম্ভবত জিজ্ঞাসা করব, আমি কি এটি ট্র্যাক করতে পারি? কোন এটা আছে কি? আমরা রাজ্যকে একই দিনের ডেলিভারির মতো চাই। ক্লিক করুন, নিশ্চিত করুন, ডোরবেলের জন্য অপেক্ষা করুন। কিন্তু যীশু এক্সপ্রেস শিপিং করেন না। রাজ্য এমন কিছু নয় যা আপনি অর্ডার করেন। এটি এমন কিছু যা আপনি লক্ষ্য করেন। যখন আমরা অ্যাপটি রিফ্রেশ করে দেখি যে আমাদের প্যাকেজ ডেলিভারির জন্য বাইরে আছে কি না। আসল রাজ্য ইতিমধ্যেই এসে গেছে। কুরিয়ারের পরিবর্তে যে নক করে, যে বন্ধুটি ফেলে দেওয়ার পরিবর্তে শোনে। ঈশ্বর বাক্সে আসেন না, তিনি একজন ব্যক্তির মধ্যে আসেন, এবং তিনি ইতিমধ্যেই এখানে আছেন। আপনি রাজ্য অর্জন করেন না, আপনি এটি লক্ষ্য করেন। শরীয় কুষ্ঠরোগী আইনের বাইরে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে ফিরে আসার সময় এটি ইতিমধ্যেই উপস্থিত ছিল, যখন নয়জন নিখুঁত ইহুদি অধিকার নিয়ে চলে গিয়েছিল। আজ আমরা এটি কোথায় দেখতে পাচ্ছি? যে নার্স তার শিফটের পরে একজন মৃত রোগীর হাত ধরে থাকে, যে কিশোরী শিশুটিকে রক্ষা করে সবাই উপহাস করে, যে অভিবাসী মা ভোর পাঁচটায় বাসে জপমালা প্রার্থনা করে। এগুলি শিরোনাম নয়, এগুলি রাজ্যের বিদ্যুৎ চমক। প্রতিটি প্রজন্মের নিজস্ব মিথ্যা মসীহ থাকে। একজন স্বৈরশাসক যিনি শৃঙ্খলার প্রতিশ্রুতি দেন, দশ ধাপে সুখের প্রতিশ্রুতি দেওয়া প্রভাবশালী ব্যক্তি, যে আদর্শ বলে যদি আমরা ওই লোকদের নির্মূল করি তাহলে স্বর্গ শুরু হয়। আর আমরা বিশ্বাসকে খণ্ডকালীন চাকরির মতো দেখি, আমরা মাঝে মাঝেই কাজ করি। সকাল ছয়টা উবার, সকাল দশটা কফি শপ, রাত তিনটা গুদাম, রাত নয়টা জপমালা, যদি আমরা ঘুমিয়ে না থাকি। অ্যালগোরিদম যখন আরও বেশি দাবি করে তখন আধ্যাত্মিক জীবন আমাদের ঐচ্ছিক গিগ হয়ে ওঠে।
যীশু সতর্ক করে বলেন, তারা বলবে, রাজ্য সেখানেই আছে, সেই রিট্রিটে, সেই প্রভাবশালীর সাত ধাপের পরিকল্পনায়, এর পিছনে ছুটো না। কারণ মানবপুত্র যেখানে আছেন সেখানেই জ্বলজ্বল করেন। বিরতির ঘরে, বাসতে, রাত দুইটার উদ্বেগের স্ক্রোলে। তুমি তোমার সময়সূচিতে ঈশ্বরকে যোগ করো না। তিনি হলেন সেই ওয়াইফাই যার উপর সবকিছু চলে। একজন কলেজ ছাত্রী আমাকে বলল যে সে যিশুর প্রার্থনা করে, প্রভু যীশু খ্রিস্ট, আমার প্রতি দয়া করুন। ক্যাম্পাসের কাজে কাপড় ভাঁজ করার সময় প্রতি টি-শার্টে দশটি সিলেবল। এটা আধ্যাত্মিক জীবনের ভারসাম্য বজায় রাখা নয়, এটা আধ্যাত্মিক জীবনকে খণ্ডকালীন কাজের উপনিবেশ স্থাপন করছে। আর এখানেই সবচেয়ে কঠিন লাইন। যীশু বলেন, কিন্তু প্রথমে তাকে অনেক কিছু ভোগ করতে হবে এবং এই প্রজন্মের দ্বারা প্রত্যাখ্যাত হতে হবে। কোন সস্তা গৌরব নেই, কোন ব্যথাহীন বিজয় নেই। রবিবার হোসান্না বলে চিৎকার করা একই জনতা শুক্রবার তাকে ক্রুশে দাও বলে চিৎকার করবে। কেন? কারণ রাজ্য আমাদের নিয়ন্ত্রণের জন্য হুমকিস্বরূপ। এতে লেখা আছে, নিজের কাছে মর এবং তুমি বেঁচে থাকবে। গত মাসে আমি একজন ব্যক্তির সাথে দেখা করেছিলাম যে এক বছরের মধ্যে তার চাকরি, তার বিয়ে এবং তার স্বাস্থ্য হারিয়েছে। সে আমাকে বলেছিল, আমি ঈশ্বরের কাছে আমার জীবন ঠিক করার জন্য প্রার্থনা করতাম। এখন আমি প্রার্থনা করি, আমার হৃদয় ঠিক করো। এটাই রাজ্য, ভাঙা জীবনের ফাটল ভেঙে প্রবেশ করা। তাহলে আমরা কি করব? ছোট করে শুরু করুন। শমরীয়দের মতো কৃতজ্ঞতা অনুশীলন করুন। আজ রাতে এমন একটি জিনিসের নাম বলুন যা আপনি অর্জন করেননি কিন্তু পেয়েছেন। ঈশ্বরকে জোরে ধন্যবাদ জানান। এটি রাজ্যের অঞ্চল। নতুন ত্রাণকর্তার পিছনে ছুটতে অস্বীকার করুন। যখন খবর, অ্যালগোরিদম অথবা জনতা বলে, উত্তর এখানেই। বিরতি নিন। নিজেকে জিজ্ঞাসা করুন, এটি কি ক্রুশের দিকে নিয়ে যায়, নাকি এর থেকে দূরে? এবং আপনার ক্রুশ অন্য কারো সাথে বহন করুন। যে বন্ধু সংগ্রাম করছে তাকে টেক্সট করুন। শোকগ্রস্ত পিতামাতার সাথে বসুন। ভার ভাগ করে নিন। পুনরুত্থান শুরু হয় সেখান থেকেই। রাজ্য আসছে না, এটি এসেছে। যখন যীশু ক্রুশ থেকে ক্ষমা করেছিলেন তখন এটি জ্বলে ওঠে। আমরা যখনই ভয়ের চেয়ে ভালোবাসা বেছে নিই তখনই এটি জ্বলে ওঠে। এবং একদিন চূড়ান্ত বিদ্যুৎ আকাশকে বিভক্ত করবে। রাজ্য শুরু করার জন্য নয়, কিন্তু সর্বদা কি ছিল তা প্রকাশ করার জন্য। ততক্ষণ পর্যন্ত আপনার চোখ খোলা রাখুন। পরবর্তী আলো তোমার রান্নাঘরে, তোমার শ্রেণীকক্ষে, তোমার হাসপাতালের ঘরে হতে পারে। চোখের পলক ফেলো না। পিতার নামে, পুত্রের নামে এবং পবিত্র আত্মার নামে। Amen.
I wanted a sign, a delivery, confirmation that something better was coming. An E T.
Here, please, you take my seat. Let me help you with your bag.
I was refreshing an app, waiting. But God doesn't do express shipping. The kingdom doesn't come in a box.
It's not a future event.
It's like lightning you don't schedule, a flash in the ordinary.
I used to pray for God to fix my life. Now, I pray He will fix my heart.
The kingdom isn't coming, it's here. You just have to keep your eyes open. Don't blink.
Echoes of the Word. Share, like, comment, and subscribe.